সাফল্য চলবে চলছে চলবে ঈশ্বনীয় সাফল্য ঈশ্বনীয় সাফল্য তবে এই একটা করে না মিশন অ্যাকমপ্লিস সেই মিশন অ্যাকমপ্লিস পুরোপুরি বারো তারিখ হবে না ও ব্যাঙ্গালোর যুদ্ধস্ত খেলছে পাঁচ গোল দিয়েছে বম্বেকে কি বলছো গোয়াকে হারিয়েছে সেই টিম কখনো এরা হতে পারে যে সময়ের অপেক্ষা অত্যন্ত কঠিন ম্যাচ কিন্তু আমাদের ছেলেরা একটা জিনিস এটা এতটা প্রফেশনাল যে তারা আইএসএল লিগশীল চ্যাম্পিয়ন হয়েছে চ্যাম্পিয়ন হলে সবসময় একটা এটা আসে এবং কনফিডেন্সটা এতটা বেড়ে যায় তাদের একটু ডাউন ফল আসে সেটা খানিকটা তার প্রতিফলন ঘটেছিল জামশেদপুর আউয়ে ন্যাশনাল সেইখান থেকে তারা রিকভারি করলো রিকভারি করে দেখিয়ে দিল কতটা প্রফেশনাল তারা এবং একই ম্যাচ দুপুরে জিপতার মধ্যে ডিফেন্স সুন্দর ভালো খেলেছে খালিদের কোচিং খুবই ভালো হয়েছে ভাই আরে ভাই সেটাকে পাঠিয়ে খালিদের তাই তো ভাইদের স্ট্যাটি জিতো ও চ রয়েছে ওর যদি ম্যাচটা ড্র হতো হ্যালো তো বছর আপনারা হেরে যাওয়ার পরে আপনাদের কোনো প্রতিবেশি ক্লাব অপোনেন্টকে মিষ্টি পাঠিয়েছিল আপনারা কি এবার যদি ডাবল করেন মিষ্টি পাঠান আপনারা প্রতিবেশি প্রতিষ্ঠান প্রতিলি বলেন একদম আমাদের কাছে একটা কাস্টম ক্লাব উৎসবে উপহারে নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডি হিত একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী হিন্দ মোটর স্টেশনের নিকটে